বলে নাই যে ঠিক আছে ওকে মাফ করে দাও, তখনও বলে না, আমি তো মাপ চাইতেছি। পরে জাকারিয়া তাকে যখন আবারও ফোন দিতে দেখলো, মানে ফোন দিল, তখন দেখলো যে তৌহিদ আফ্রিদির ফোনটা ধরা হচ্ছে না, তখনও আমাকে মারতেছে। তৌহিদ আফ্রিদি যদি একবার বলতো যে স্যার ছেড়ে দেন, তাহলে কিন্তু আমাকে ছেড়ে দেয়। তৌহিদ আফ্রিদি তখনও বলে নাই। তো প্রায় এক দেড় ঘন্টা নির্মম ভাগে নির্মমভাবে আমাকে নির্যাতন করে। নির্যাতনের পরে আমার কাছ থেকে মুচলেখা নিল। এখন আমার চোখ দিয়ে পানি পড়তেছে আর হাতের মধ্যে তো বাড়ি দিছে, আমি তো হাত লড়াইতে পারতেছি না। পিস্তল দিয়ে কিন্তু আমার চোখের এখানে একটা বাড়ি মারে, তারপর আমার চোখটা এভাবে বন্ধ হয়েছিল অনেকদিন, তারপর নাক দিয়ে ব্লিডিং হয় আমার।
আচ্ছা সাইম, আপনি এতদিন পরে এসে এই কথাগুলো কেন বলছেন?
এতদিন পরে কেন ভাই? আপনারা সবাই জানেন যে সতেরো বছর পুরো বাংলাদেশের মানুষ চুপ ছিল, সেখানে অনেক প্রভাবশালী লোক ছিল যারা সবাই চুপ ছিল, আর সেখানে আমি একটা মামুলি পুঁটি মাছ, আমি তার বিরুদ্ধে কথা বললে আমাকে নিয়ে যদি আবার পিটাইতো, কেউই জানতেন, আপনারা কেউই কিন্তু জানতেন না, আমি হয়তো বা গুম হয়ে যেতাম। এই ভয়েও আমি কোনো কিছু বলিনি, অনেকদিন চুপ করেছিলাম।
না, গত বছর পাঁচই আগস্টের পরে তো অনেকে ধরেন অনেকে নির্যাতনের শিকার যারা হয়েছে বা ডিবি অফিসে গিয়ে অনেকে মুখ খুলেছে, তো এতদিন পরে এসে যখন তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে আপনি তখন এসে কিন্তু এই কথাগুলো বলছেন, এই কথাগুলোর সত্যতা কি?
আচ্ছা, এটা সত্যতা হচ্ছে তার টিমমেটরা তো জানে সবাই কি হয়েছে, তারপর ওইটা তো হচ্ছে প্রুফ নাই কোনো, আমি মুখ দিয়ে বলছি। এটার প্রমাণ হচ্ছে পাঁচই আগস্টের পরে আমি মনে হয় নয় দশ তারিখের দিকে তৌহিদ আফ্রিদিকে নিয়ে ভিডিও বানাই, ওইখানে আমি সবকিছুই বলে দিই। ওই ভিডিওটা ভাইরাল হয় নাই। ওই ভিডিওটার মধ্যে তৌহিদ আফ্রিদি নাম বাদে বাকি যা করা হয়েছে আমি সব বলছি। ভিডিও এখন আমার পেজে আছে, কত সালে ছাড়া হয়েছে আপনারা চাইলে দেখাইতে পারি। সো ওই ভিডিওর মধ্যে আমার সবকিছুই বলা আছে। পরবর্তীতে যখন আফ্রিদি গ্রেপ্তার হইল, তারপরে সবাই আবার আমাকে বলছে যে ভাই আপনি একটু বলেন এই বিষয়টা বলেন। আর তারপর আমার যারা শুভাকাঙ্ক্ষী যারা এই বিষয়টা জানতো সবাই বলছে ভাই এখন মুখ খোলার সময়, তুমি এখন মুখ খোলো, অন্তত পক্ষে না খুললে তুমি কাপুরুষ। সো আমি চিন্তা করলাম যেহেতু তারই টিমমেটের একজন রাহি, তার টিমমেটের একজন সদস্য যাকে তৌহিদ আফ্রিদি বড় করছে, মোটামুটি অনলাইনে পরিচিতি করেছে, সে মুখ খুলছে, আমি কেন খুলবো না? তখন আমি কিন্তু আবারও বিষয়টা বলি এবং তৌহিদ আফ্রিদির নামটা উল্লেখ করে সে পাঁচই আগস্টের পরে যে ভিডিওটা বানাই ওইটা আমি আবারও বানাই, জাস্ট তার নামটা এবার বলে দিছি, আর এই ভিডিওটা ট্রেন্ডে চলে আসে।
ভাই, আপনি পাঁচই আগস্টের পরেও তার নাম নিতে ভয় পেতেন কেন?
হ্যাঁ,
মানে কি এমন ভয়, বা এরপরে আপনাকে আসলে আপনার থেকে কি মুচলেকা নিয়েছে আপনি কি দেখতে পেরেছেন?
মুসলেখার মধ্যে নিয়েছিল যে আপনি দেশদ্রোহী যে কন্টেন্ট আমি বানাই এটা আমার কাছ থেকে জবানবন্দি নিছে যে আমি দেশের বিরুদ্ধে কথা বলি, শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলি, এগুলো আমাকে দিয়ে লিখাইছে এবং ভবিষ্যতে আমি এই ধরনের কন্টেন্ট বানাবো না, এটা আমার কাছ থেকে তারা লিখিয়ে নিয়েছে। আর কেন আমি তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে এতদিন কথা বলি নাই, এটা হচ্ছে ভয়। আমাকে জীবনে কোনোদিন একটা পুলিশ রাস্তার মধ্যে দাঁড় করা জিজ্ঞেস করে না তোর বাড়ি কই, সেইখানে ডিবি অফিসের মতো একটা জায়গা আমারে নিয়ে, মানে আমি একা ছিলাম ভাই, একা একটা মোমেন্টে আপনারা যেই কই আপনাদেরকে যদি নিয়ে কেউ এইভাবে হাত পা বেঁধে অত্যাচার করে, আপনারা কি ভয় পাবেন না? সবাই ভাই ভয় পাবেন। আর ওই ভয় আমার এখন পর্যন্ত কাটে নাই, আমি কিন্তু সেই ট্রমার মধ্যে এখন পর্যন্ত আছি।
কারা কারা নির্যাতন করেছে কারোর নাম বলতে পারবেন ডিবি অফিসে?
ওইখানে যে পুলিশ কর্মকর্তা যারা ছিল সবাই সিভিলে ছিল, যার কারণে আমি কারো নাম দেখতে পারিনি।
তৎকালীন ডিবি প্রধান হারুন সাহেব, উনি কি ইনভলভ ইনভলভ ছিল ব্যাপারটাই?
আমি তাকে দেখি নাই ওইখানে। তো যেহেতু আমরা দেখেছি তৌহিদ আফ্রিদির সাথে তার অনেক ভালো খাতির, তো ডিবি অফিস যেহেতু একটা কলে কেঁপে যায় তৌহিদ আফ্রিদির, সেহেতু হতেও পারে যে হারুনের মাধ্যমে আমাকে নেওয়া হয়েছে।
আচ্ছা, আপনাকে যে ফোন দিয়ে দিয়েছে, মানে কোন ইয়ে থেকে ফোন দিয়ে নেওয়া হয়েছে আপনাকে, কে ফোন দিয়েছিল,
ডিবি অফিসে পুলিশ ফোন দিয়ে নিছে আমাকে।
কি বলছে যে ডিবি হারুন?
আমাকে শুধু এটা বলছে যে আপনার নামে অভিযোগ আছে, আপনি এক ঘন্টার মধ্যে ডিবি অফিস আসবেন, একটা মুসলেখা দিতে হবে। তা আমি মুসলেখা দেওয়ার জন্য গেছি, ওইখানে গেলে যে আমাকে মারধর করবে আমি তো জানতাম না। ইভেন আমার বাড়ির কেউ জানে না আমি কোথায় আছি। রাত সাড়ে বারোটায় আমি ডিবি অফিস থেকে বেরোই, বাসায় যাই। তারপরে আমার মা বাপ মানে সবকিছু দেখে যে আমার চোখের মধ্যে রক্ত জমে গেছে এবং আমার পিছন সাইডটা তারা দেখে একটা ছবি তুলে রাখে। সেই ছবিটাই আপনারা অনেকে দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, যে আমার পিছনে পুরো নীল হয়ে গেছিল বাড়ির আঘাতে। এর আগে মানে তার পরবর্তীতে তৌহিদ আফ্রিদি কিন্তু তার বাসায় আমাকে ডাকায়, ডাকায় নিয়ে তারপর আমার সাথে বিষয়টা মিউচুয়াল করে, সে অনুতপ্ত হয়, আমার সাথে সে মিলে যায়। তার পরবর্তীতে আমি আর তাকে নিয়ে কিছু বলি নাই, অনেকদিন চুপ ছিলাম।
না, ধরেন আপনাকে নির্যাতন করিয়েছে, আবার তার বাসায় ডাকার কারণটা কি? কি আপনাকে ভয় পেয়েছিল? মানে সে তো অনেক প্রভাব ছিল, আপনি পাঁচ তারিখের পরেও তাকে নিয়ে কথা বললেন না।
হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা কেমনে বলি যে তৌহিদ আফ্রিদি বিষয়টা যে ওর উপরে যা হয়েছে এটা অন্যায় হয়েছে, অন্যায়ভাবে এটা হয়ে গেছে, আর যা হয়েছে এক্সট্রিম হয়েছে, যার কারণে সে তার বাসার মধ্যে নেয়, আমাকে বেডরুমের মধ্যে নিয়ে যায়। সেটার ভিডিও আমার পেজে আছে। বেডরুমের মধ্যে নিয়ে তারপর সে আমাকে জড়ায় জড়ায় বলে যে ভাই যা হয়েছে আমি সেটার জন্য অনুতপ্ত, তুমি আমাকে ক্ষমা করে দিও। আজকে থেকে যদি তোমার কোনো প্রবলেম হয় তুমি এনি টাইম আমাকে ফোন দিবা, যে কোনো প্রবলেম, সেটা আর্থিক হোক আর যা শারীরিক হোক, আমি তোমাকে হেল্প করবো।
যখন আপনাকে নির্যাতন করে আপনি দাবি করেছিলেন যে ভিডিও কলে তৌহিদ আফ্রিদিকে দেখানো হয়েছে, তখন সে দেখেনি এই নির্যাতনের চিত্র?
হ্যাঁ, তো তখন তো দেখছে, তখন সে দেখছে, তখন সেটা তার কাছে খারাপ লাগে নাই। খারাপ লাগছে প্রায় ছয় মাস পরে যায়, তখন সে আমাকে ডাকায় নেয়।
আরেকটু আরেকটু নিচ্ছি।
আচ্ছা সাইম ভাই, একটা বিষয় হচ্ছে যে আপনাকে যে এত অত্যাচার করেছিল ডিবি অফিসে নিয়ে, যখন তৌহিদ আফ্রিদি আবার ওর বাসায় ডাকলো, তখন যেতে কি আপনার ভয় করে নাই বা কি কি কাজ করেছিল তখন আসলে?
অবশ্যই ভয়ে আমি গিয়েছিলাম ভাই, এটা আমার মনে অনেক ভয় ছিল যে একটা ছেলে ডিবি অফিসের মতো একটা জায়গা, বাংলাদেশের পুলিশের মানে সর্বোচ্চ পাওয়ার ডিবি অফিস যেখানে, এই জায়গায় ডাকায় নিয়ে জাস্ট একটা ফোন কলে যদি সে আমাকে প্রায় উলঙ্গ করেই মোটামুটি পিটাইছে, সেই ছেলে এখন আমাকে আবার ডাকছে, আমি যদি না যাই কালকে যদি আমাকে আবার ধরে নিয়ে যায় বা একটা মিথ্যা মামলায় ঢুকায় দেয়, তখন আমি কি করব? ওর ডাকে আমি সাড়া দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত ছিলাম। ও আমাকে যদি বলতো প্যান খুললা ভিডিও বানা, আমি ওইটা বানাইতে বাধ্য হইতাম।
আমি সরাসরি আপনাদেরকে বলে দিলাম, আমি এই পরিমাণ ভয় পেতাম। শেখ হাসিনারা যেরকম বাঙালি ভয় পায়, তার চাইতে বেশি ভয় আমি তৌহিদ আফ্রিদিকে পাইতাম।
কি ধরনের ও কি আপনাকে কোনো কিছু নিয়ে ভিডিও বানানোর জন্য টাকা অফার করেছিল না? যেমন রাহির সাথে যখন আমরা কথা বলেছি, রাহি বলছিল মেট্রো রেল, বিভিন্ন যে উন্নয়নমূলক ইয়েগুলো আছে, এগুলো নিয়ে উন্নয়নমূলক ভিডিও বানানোর জন্য তাকে টাকা অফার করছে। আপনাকে কোনো এরকম অফার করেছিল কিনা?
আর তৌহিদ আফ্রিদি আমাকে কখনো কোনো কাজে ডাকে নাই আর টাকা অফারও করে নাই। সে বলছে তোমার কোনো সাহায্য লাগলে বললো আমি তোমাকে হেল্প করবো, এটা বলছে।
আপনাকে নিয়ে তার এই ভয়টা বা সংশয়টা কেন ছিল, বা আপনাকেই সে টার্গেট করলো কেন?
সেটা তো বারবারই বলছি ভাই, একই উত্তর যে
আচ্ছা, কি এমন ভিডিও বানিয়েছেন তাকে নিয়ে?
ওটাই তো, হ্যাঁ।
একটু একটু বিষয়টা একটু দেখবেন, একটু বলেন।
হ্যাঁ ওইটাই শুরুতেই বলছিলাম যে ভিডিওটা হচ্ছে তৌহিদ আফ্রিদির একটা ব্লগ, যে ব্লগটা এখন পর্যন্ত তার ইউটিউবে স্টিল আছে। সেটার মধ্যে তৌহিদ আফ্রিদির আম্মু ঘুমিয়েছিল, সে তার আম্মুর উপরে উঠে বসে এইভাবে লাফাচ্ছিল। তো এই বিষয়টা সবাই কেটে কেটে ছাড়তেছে যে একটা বুইরা পোলা কিভাবে মার সাথে শুয়ে শুয়ে এরকম ভিডিও বানাইতে পারে, নেগেটিভলি ছড়াচ্ছিল। তো আমি তাকে পছন্দ করতাম, যার কারণে আমি একটা ভিডিও বানাই বলে যে তৌহিদ আফ্রিদি যেটা করছে এটা সন্তান মায়ের সাথে করতেই পারে, মা সন্তানের সাথে দুষ্টামি করতে পারে। আর ওরা যেহেতু হাই ক্লাসের পোলাপান, ওদের কাছে এই কালচারটা খুব স্বাভাবিক। আমরা যেহেতু যেই মানে আমরা থাকি একটু ব্যাক সাইডে, সো আমাদের কাছে জিনিসটা অস্বাভাবিক মনে হইতে পারে। এইভাবে প্রেজেন্ট করছিলাম।